এ দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসিনাকে সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকি রেনিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল দড়াই দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শোনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন তুরাই খেয়ার করি টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো গরায় এটা কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এই দেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে দর্শন করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট ছোট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংক ছাত্র 100 তো আমাদের বুনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিঠায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ আদুলহাসন সাইজুল আহিব আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সব চাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সব চাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রান্সজিট দিয়েছি দিসি কি দেয় নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আম আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এইসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যাই জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনেভাবে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখিরই কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গামে একেবারে ক্লিয়ার কোরানের দিকে ফিরে আসতে হবে কোন দিকে বলাও অন্ন হ লাল করো আমান উত্তাকৌলাপে তাক না এলে হিংবার জমা ই ওয়াল আর আল্লাহ রব্বুল আল্লামিন বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারাকা আমি খুলে দে এটা চাও তাহলে বলাও অন্ন নাহ লাল না এলে ইহিমবার কাতিমিনা শামা ই ওয়াল আর্ট ইমান আনয়ন করো এবং তাকুয়া অবলম্বন করো। আমি আল্লাহ আলাই হিমবার কাতিমিনা শামা ইওয়াল আর্ট আসমান এবং জমিনের সমস্ত বরকা গুলু খুলে দেবো আসমান এবং জমিনের সমস্ত বরাকা আল্লাহ খুলে দিবা আমরা কোরানের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে নেয় সেটাই একমাত্র কোরআনের পথ চাও যদি জীবনে মরণে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইয়েরা মনে করবে যা আমরাইলি সফলতা আম্রাইলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলা কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান আল্লাহ জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাটপারি টাইম নাই আসারি কু আসারি কত ফাঁক তাই দিয়া ঘুমা এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত নেতারা খায়লায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরানের শাসন থাকলে তাইলে কোরান চাইব আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কো কোরানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা তবেই তবে সুখ শান্তির ঠিকানা ঠিকানা পাবে সুখ শান্তির যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে ঘরে বল কিবা রাস্ত্রে বলো ঘরে বল কিবা রাস্ত্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোকরা চকোরা কোরআনে রাজি হাসেন ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে সরিয়া কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আপনি কেন সরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না সরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলে না সরিয়া ভয় পাবে কে সরিয়াকে ভয় পাবে বাটপার সরিয়াকে ভয় পাবে সতকুর সরিয়াকে ভয় পাবে ঘুসকুর সরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিকই ঠিক মুমিন সরিয়ে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্র মন্ত্রের দরজা বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাইলে সরিয়া চাইব তো ইনশাআল্লাহ আমরা কি চাইব এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুর অবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা সরিয়া নাই কেন এই স্লোগানটা পুরা দেশে তিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য সোহান আল্লাহ কয় না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্স মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরান প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে কেন সমাজে অশান্তি সরিয়া নাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন বেবিচার কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা খতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্র রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াই দেন হুজুরে গিয়ে এতড়ি কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে না কোরানে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছো কোরআন বিলি করো মসজিদে ভাললে সব কোরআন দিয়ে ক্রুতালা কিন্তু

এই যে নুরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসা কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরান প্রচার প্রসার হবে ঠিকই ঠিক না কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান সবাই আলহামদুলিল্লাহ কোয়ালা পকেটে হাত দেন একটু মাদ্রাসার জন্য আমিও কিছু দিতেছি আপনারাও দেন আয় রুমাল তাড়াতাড়ি রুমাল ছাড়েন তাড়াতাড়ি আমার সময় নাই কেউ উঠবেন না এনে আবার দিয়ে দিছে উজুর কালেকশন হয়েছে আবার কয় দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো দিছে আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরআনের শাসন চাইব তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না তো ঈমানের মধ্যে নিফাকি আছে ইমানের মধ্যে কি আছে হ্যাঁ টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা কয় না সরকারি অনুদানে চলে যে সরকারে আসো কবি মাদ্রাসাই কোরআন করিমের মধ্যে বলেছেন ওহার আল ফাসাদ উফিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত তাইদিন নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায় আল্লাহ রব্বুল আলমিন ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে ان الله لا يغير ما بقوم حتى يغيروا ما بانفسهم الله পাক ততক্ষণ কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোন জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সুবহানাল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শেখুল হাদিস ছাত্র পিশাব অমুক শাক তমুক সাপ সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা পাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই পাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু নাই এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সবকিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি তা আলা উল্লাহ কালিমেতিন সাব বেই না না হবেই না কম আল্লাহ না আবু ইল্লাল্লাহ এসো সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরানের পথে শান্তি কোন পথে আরে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যাইয়া দেখেন অন্তরে শান্তি নাই গরের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় না যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে সোহান কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুণাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সোহান আল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে পাঁচোক্ত নামাজ ফরস একক ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দেখেন অন্তরটা কিরকম লাগে জোমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না অতএব চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে না কল যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লোক মা আল্লাহ তা আল্লোক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবেন কোটি টাকার মালিক ট্যাবলেট সারা ঘুমাইতে পারে না হাই হাই কি পেরেশানি কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু গুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাইসা ঘুমায় খাইতে দিলে এক সুরা খায় কটি খায় হ্যাঁ তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন সোহান তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কোটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহম আল্লাহকে যে যত বেশি আল্লাহকে যে যত বেশি বয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কোটি টাকাওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে BMW গাড়ি আছে রয়্যাল রম্বো না কি কয় কয়েকদিন আগে একটা নামছে রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এনভলরি ব্লেক তে এইগুলো আছে একই খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে সুবহান দিনে আনে দিন খায় রিকশাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দায় রাখে নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড় শেখুল্লা বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাইলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি তার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরো দান্দা আরো হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাহলে কি হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট পরছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন মহিলারা কি মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা স্থিতিশীলতা মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল সেলে কানে ধুল পরে এটাও বলি স্টাইল থাফরে তোর স্টাইল বন্ধ করে দেওয়ার কথা কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তি অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই চারটারে হারাই দিতে পারত এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব ওমা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পরে এখন মহিলা সাজারের স্মার্টনেস হয়েছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি ওরা পুরুষ মানুষ বেটা আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা থাকবে একটাই তো পারেন না বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের মিথ্যে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়া গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব গুজি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে মুজিব্বাদের দালাল মুস্তফা সার ওয়ার ফারুক হয়ে গেছে গা উপদেষ্টা এরা কে বানাইলো উপদেষ্টা লজ্জা শরমের মাথা মুথা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায় দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোনো দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমাউল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রানজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নিজে একটা এত সুন্দরী বউ পুরুষের সাথে আকাম কোকাম করার পক্ষে আমরা জানেনই না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তথ্য দে আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা গোয়েন্দাও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিড করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাইরে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে ইন্ডিয়ান কোনো এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আর একটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুত বাসিয়াইছি